যুক্তরাজ্যে অভিবাসন আইন নিয়ে সরকারের কড়াকড়ি নীতি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনথিভুক্ত অভিবাসীদের বিরুদ্ধে জোরদার অভিযানের অংশ হিসেবে একজন মোটরসাইকেল চালককে গ্রেপ্তার ও এক মাস আটক রাখার ঘটনা দেশটির মানবাধিকার সংগঠন ও অভিবাসী সম্প্রদায়ের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম ফের্নান্দো ফন্টোরা, বয়স 33। তিনি মাত্র 12 বছর বয়সে পর্তুগাল থেকে তার বাবা মায়ের সঙ্গে যুক্তরাজ্যে এসেছিলেন। গত 22শে জুলাই সাউথ ইস্ট লন্ডনের এক মুদি দোকানে কেনাকাটা করতে গিয়ে নিজের মোটর বাইক পার্ক করার সময় হঠাৎ অভিবাসন কর্মকর্তারা এসে তাকে আটক করে। পরে তাকে গ্যাটউইক বিমানবন্দরের কাছে অবস্থিত একটি ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি টানা 29 দিন কাটাতে বাধ্য হন। ফন্টোরা তার অভিজ্ঞতা তুলে ধরে বলেন, আমি এখানে 21 বছর ধরে বসবাস করছি। আমার পরিবার এখানে, আমার বাগদত্তা এখানে। আমি নিয়মিত ট্যাক্স দিয়েছি, শিক্ষা সম্পন্ন করেছি, কাজ করেছি। তারপরও হোম অফিস দাবি করছে আমার বৈধভাবে থাকার অধিকার নেই। এটা সম্পূর্ণ অন্যায়। 2004 সালে তার বাবা মা লন্ডনে চলে আসেন। বাবা নির্মাণ শ্রমিক এবং মা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেছেন। ছোটবেলা থেকেই ফন্টোরা ইংল্যান্ডে বেড়ে ওঠেন। এখানে তিনি স্কুল ও কলেজ জীবন শেষ করেছেন। এমনকি 2009 সালে তিনি ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারও পান। পরবর্তীতে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছেন। তার কথায়, আমি এখানে বড় হয়েছি, সমাজের সঙ্গে একীভূত হয়েছি। আমি নিজেকে ব্রিটিশ হিসেবেই মনে করি। লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে অভিবাসন দপ্তর অনথিভুক্ত কর্মীদের ধরতে অভিযান আরও জোরদার করেছে। কনজারভেটিভ সরকারের সময়ের তুলনায় প্রথম 10 মাসে এ ধরনের অভিযান প্রায় 50% বেড়েছে। প্রধানমন্ত্রীও সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার বলেছেন, ডেলিভারি ড্রাইভার সহ অনেকেই সিস্টেম ঠকিয়ে অবৈধভাবে কাজ করছে। তবে মানবাধিকার সংস্থা ও শরণার্থী সহায়ক সংগঠনগুলো মনে করছে, এই নীতির ফলে অনেক বৈধভাবে থাকা মানুষও সমস্যায় পড়ছেন। ফন্টোরার জামিনের বিরোধিতা করে হোম অফিস বলেছিল তার যুক্তরাজ্যে আসার প্রমাণ নেই। কিন্তু the guardian যে নথি দেখেছে তাতে প্রমাণ মেলে তিনি 2005 থেকে 2008 সালে লন্ডনের একটি স্কুলে পড়াশোনা করেছেন। এছাড়া তার ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, চাকরির রেকর্ড এবং 2006 সালে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনসের একটি নথি সবই দেখাচ্ছে যে তিনি বাবা মায়ের সঙ্গে 2004 সালে যুক্তরাজ্যে প্রবেশ করেছিলেন। অবশেষে 19 আগস্ট তিনি জামিনে মুক্তি পান। তবে মুক্তি পেলেও তার ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার বাতিল করা হয়েছে। ফলে তিনি কোনো ধরনের কাজ করতে পারছেন না। একই সঙ্গে তাকে প্রতি 2 সপ্তাহে একটি ইমিগ্রেশন সেন্টারে রিপোর্ট করতে হচ্ছে। তিনি বলেন, বাইরে আছি ঠিকই, কিন্তু আমি মুক্ত নই। যে কোনো সময় আবার আমাকে আটক করা হতে পারে। প্রতিদিন এক ধরনের ভয় ও অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাচ্ছি।
এখন তাকে সেটেলড স্ট্যাটাসের জন্য আবেদন করতে সাহায্য করছে Work Rights সেন্টার নামে একটি দাতব্য সংস্থা। সংস্থাটির অভিবাসন প্রধান লুক পাইপার বলেন, ব্রেক্সিট পরবর্তী সময়ে অনেক ইইউ নাগরিক নিয়ম জানতেন না বলে সময় মতো আবেদন করতে পারেননি। ফন্টৌরার মতো মানুষদের বৈধভাবে থাকার ভালো সুযোগ রয়েছে, কিন্তু সরকারের এই কড়াকড়ি নীতি তাদের অযথা বিপদে ফেলছে। পাইপার আরও বলেন, হোম অফিসের এই কঠোর প্রতিক্রিয়া ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে। মানুষ চাকরি হারাচ্ছে, বাসস্থান হারাচ্ছে, এমনকি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করলেও নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছে। অন্যদিকে হোম অফিস জানিয়েছে, বিষয়টি এখনও তদন্তাধীন থাকায় এ নিয়ে মন্তব্য করা সমীচীন নয়। তবে এই ঘটনার পর থেকে অভিবাসী সম্প্রদায়, বিশেষত দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে বসবাসরত ইউরোপীয় ও এশীয় পরিবারগুলোর মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে।